আসসালামু আলাইকুম। এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতেছেন না, এই যে এদিকেও আছে এদিকেও আছে, এই বিল্ডিংগুলো যদি কোনো রঙের প্রয়োজন হয়, আবার যদি কোনো গ্লাসের সমস্যা হয়, এই দেশের লোক কিন্তু এই বিল্ডিংগুলোতে কাজ করতে চায় না। মানে এগুলো যে পরবর্তীতে আপনার মানে রিপেয়ার করার দরকার, এই যে দেখতেছেন, এগুলো কিন্তু এই দেশের লোকগুলো করতে চায় না। এই কারণেই কিন্তু আমরা প্রবাসী আমরা এসে এই রিক্সের কাজগুলো করি। এই রিক্সের কাজগুলো করে আমরা কি করি, বাংলাদেশে টাকা ফাটাই, মানে রেমিটেন্স বাংলাদেশে ফাটাই। কেন আজকে কথাগুলো বলতেছি, কেন ভিডিওটি করতেছি, একটু মন দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন। আজ থেকে আরও তিন চার দিন আগের একটা আপনার ফেভার কাঠিন আমার সামনে আসলো। সেখানে আমি দেখলাম যে মানে একজন ব্যক্তি সেই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, মানে সে মালয়েশিয়া থেকে বাংলাদেশে গেছে আর কি, তো ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সে তার বাড়ি ফেনী, ফেনীর উদ্দেশ্যে রওনা হয়েছে একটা প্রাইভেট কারে করে। হ্যাঁ, তো একটা প্রাইভেট কারে করে যখন রওনা হয়েছে, কুমিল্লাতে কি করছে, তার প্রাইভেট কারটা আটকাইয়া সেখানে তার কাছে তিন হাজার রিঙ্গিত নিয়ে গেছে। তারপরে তার হয়তো ফ্যামিলির কারোর জন্য স্বর্ণ অলংকার নিচ্ছে, এক ভরি স্বর্ণ নিয়ে গেছে। প্রায় আটচল্লিশ ঘন্টার ভিতরে দুইটা প্রবাসীকে কি করা হয়েছে, সেখানে আপনার জিম্মি করে টাকা নেওয়া হয়েছে। এই খবরটা শুধু আজকে তিন চার দিন পর্যন্ত আমরা দেখতেছি, কিন্তু পরবর্তীতে আমাদের বাংলাদেশের কোনো প্রশাসন ওই ডাকাতগুলোকে ধরতে পারে নাই, তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই, তাদেরকে আইনের আওতায় আনতে পারে নাই। কারণ তাদেরকে আইনের আওতায় আনতে পারলেও তাদেরকে আনে নাই। কেন আনে নাই? কারণ যারা অভিযোগ করেছে তারা হচ্ছে প্রবাসী, বুঝতে পেরেছেন? কারণ এই প্রবাসীদের অভিযোগ কিন্তু ঠিক সেভাবে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের যে প্রশাসন আছে প্রশাসনের পক্ষ থেকে মানে ইয়ে করা হয় না, দেখা হয় না। এরা তো প্রবাসী, এরা দুই দিন বড় চলে যাবে গা, হ্যাঁ, কিন্তু অনেক কষ্ট করে এই লোকগুলা কিন্তু বিদেশের মাটিতে টাকা ইনকাম করে। আপনি একটা জিনিস চিন্তা করেন, যে লোকটি তার বইয়ের জন্য কিংবা তার ফ্যামিলির কারোর জন্য একটা গয়না নিয়ে গেছে, কিংবা দেখা গেছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মালামাল নিয়ে গেছে, সেই লোকটা কিন্তু আপনার একদিনে কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকার বাজার করে নেই। তাকে দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করা লাগছে, দীর্ঘদিন পর্যন্ত তাকে ইয়ে করা লাগছে, এ বাড়িতে যাবে, একবার এই জিনিসটা কিনা, একবার ওই জিনিসটা কিনা, কিংবা আরেকবার একটা ব্লেন্ডার কিনা, তাকে দীর্ঘদিন পর্যন্ত চিন্তা ভাবনা করে এই জিনিসগুলো কিনতে হচ্ছে। কিন্তু এই জিনিসগুলো সে যখন কিনে বাংলাদেশে নিয়ে গেল, মালয়েশিয়াতেও দেখেন, মালয়েশিয়াতেও তার এই জিনিসগুলো কিন্তু চুরি হয়নি কিংবা কোনো ডাকাতি হয়নি। সেই জিনিসগুলো কি করছে, বাংলাদেশে যাওয়ার পরে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে। তো এই জিনিসগুলোকে আমাদের প্রশাসনের খতিয়ে দেখার দরকার না? আমরা লক্ষ লক্ষ টাকা রেমিটেন্স পাঠাই, আমাদের প্রতি কি আমাদের প্রশাসনের একটু সুদৃষ্টি থাকা উচিত না? এই প্রশ্ন হচ্ছে আজকে আপনাদের কাছে। দেখেন আজকে তিন থেকে চার দিন হয়ে গেছে, এই লোকগুলোর মালামাল কিন্তু বাংলাদেশে চুরি হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওই লোকগুলাকে যারা চুরি করছে, যারা ডাকাতি করছে, সেই লোকগুলোকে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয়নি। আমার কথা হচ্ছে এখানে, হ্যাঁ, কারণ আমরা তো লক্ষ লক্ষ টাকা খরচ করে এখান থেকে টাকা পাঠাই, আমরা অনেক হার্ড পরিশ্রম করি এখানে। রাস্তার ফুটপাতে আপনি যদি ফলো করেন, এখন দেখা যাচ্ছে না, অনেকে দেখা গেছে কি আমরা লাঞ্চ বিরতিতে আছে, এখানে কিন্তু রাস্তা সাফ করে, তারপর এখানে বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলোর ভিতরে উঠে তারা কাজ করে, অনেক রিস্কে কাজ করে দেশের রেমিটেন্স বানানোর জন্য, যেন রেমি দেশ ভালো থাকে, নিজের ফ্যামিলিটা ভালো থাকে। হ্যাঁ, এই কারণে কিন্তু এই পরিশ্রমিক কাজগুলো আমরা এখানে করে থাকি। তো আমাদের প্রতি একটু সুদৃষ্টি দেবেন। হ্যাঁ, প্রশাসনকে বারবার বলতেছি, যখন একটা প্রবাসী একটা কমপ্লেন দিবে, সে কমপ্লেন অনুসারে আপনারা একটু খতিয়ে দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে অনুরোধ হচ্ছে এটা। আল্লাহ হাফেজ।